দেশ ও দেশের বাইরে থেকে মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা এর পূর্বের এপিসোডে আমরা সূরা ফুরকান তেলাওয়াত শেষ করেছিলাম এবং ওই এপিসোডের সাথে আমরা সূরা শুরা এর 1 থেকে 113 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি আমরা সেটি করতে পারিনি। তো আমরা ইনশাআল্লাহ এখনই আমরা সূরা শুরার 1 থেকে 113 নম্বর আয়াতটি আমরা পৃথকভাবে আমরা তেলাওয়াত করব। সকলকে আবারও আমন্ত্রণ জানাই যে যেখান থেকে নোটিফিকেশন পেয়েছেন ইনশাআল্লাহ জয়েন করুন। আমরা অতি সত্বর আমরা তেলাওয়াত শুরু করব। প্রিয় বন্ধুগণ, সূরা শুরা এর আয়াত সংখ্যা 227টি। আমরা এর মধ্য থেকে 1 থেকে 113 নম্বর আয়াত পর্যন্ত আমরা তেলাওয়াত করব। এই সূরাটি মক্কায় অবতীর্ণ, আপনারা জানেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিন মিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। লাআল্লাকা বাযিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনুন। অর্থাৎ তোয়া সিন মিম এটি সুস্পষ্ট কিতাবের আয়াত। তারা মুমিন না হওয়া সম্ভবত নিজের জীবন বিসর্জন দেবেন। আমি যদি ইচ্ছা করতাম তবে
বাবা, শেষ করব।
আকাশ হতে তাদের উপর নিদর্শন নাজিল করতাম, যাতে তাদের ঘাড় বিনত হয়। যখনই তাদের কাছে দয়াময় আল্লাহর পক্ষ হতে কোনো নতুন উপদেশ আসে, তখন তারা মুখ ফিরায়, অতঃপর তারা মিথ্যা আরোপ করে। তাদের ঠাট্টার বিষয়ে প্রকৃত বার্তা শীঘ্রই আসবে। তারা কি জমিনের দিকে তাকায় না? তাতে আমি প্রত্যেক প্রকারের উত্তম বস্তু উৎপন্ন করেছি, নিঃসন্দেহে তাতে নিদর্শন আছে। তাদের অধিকাংশই তা বিশ্বাস করে না।
আর নিশ্চয়ই আপনার রবই বিজয়ী, দয়ালু। আর যখন রব মূসাকে আহ্বান করে বলেন যে, জালিম সম্প্রদায়ের নিকট গমন কর, ফেরাউনের জাতির কাছে, তারা কি ভয় করে না? বলল, হে আমার রব, ভয় হয় যে আমাকে অস্বীকার করবে, আমার মন সংকুচিত হবে, আমার জিহ্বা চলবে না, অতএব হারুনকে রাসূল করুন, আমি অভিযুক্ত, ভয় করি যে আমাকে হত্যা করবে। আল্লাহ বললেন, কখনো না, উভয়ই আমার নিদর্শন নিয়ে যাও, আমি সাথে শ্রোতারূপে আছি। ফেরাউনের কাছে যাও, বলো আমরা উভয়ই বিশ্বের রবের রাসূল। বনি ইসরায়েলকে আমাদের সাথে গমন করতে দাও। বলল, তোমাকে কি শৈশবে পালন করিনি? তুমি তো তোমার জীবনের বহু বৎসর আমাদের সঙ্গে অতিবাহিত করেছ। তুমি তোমার অপকর্ম যা করার তাই করেছ, তুমি অকৃতজ্ঞ। মূসা ফেরাউনকে বলল, আমি বিভ্রান্ত অবস্থায় তা করেছি, তারপর আমি যখন ভীত হলাম তখনই পলায়ন করলাম। অতঃপর আমার রব আমাকে বিশেষ জ্ঞান প্রদান করলেন, আমাকে রাসূল বানালেন। যে অনুগ্রহের খোঁটা তোমরা আমাকে দিচ্ছ তা হলো তুমি বনি ইসরায়েলকে দাস বানিয়েছ। ফেরাউন মুসাকে বলল, বিশ্ব রব আবার কি? মুসা বলল, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং তন্মধ্যে অবস্থিত সবকিছুর রব, যদি তোমরা বিশ্বাস করো। ফেরাউন তার পরিষদকে লক্ষ্য করে বলল, তোমরা শুনেছ কি? মুসা বলল, তিনি তোমাদের রব ও তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদেরও রব। ফেরাউন বলল, তোমাদের কাছে প্রেরিত রাসূলটি পাগল। মুসা বলল, আল্লাহ পূর্ব, পশ্চিম ও তার মধ্যে যা কিছু আছে সবকিছুর রব, যদি তোমরা বুঝো। ফেরাউন বলল, তুমি যদি আমাকে ছাড়া অন্য কাউকে ইলাহ বানাও তবে তোমাকে আমি কারারুদ্ধ করব। মুসা বলল, তোমার কাছে যদি স্পষ্ট কিছু আনি তবুও? ফেরাউন বলল, সত্যবাদী হলে আনো। অতঃপর মুসা লাঠি নিক্ষেপ করলে তখনই স্পষ্ট অজগর হলো এবং হাত বের করলো, তা দর্শকদের জন্য শুভ উজ্জ্বল হলো। ফেরাউন তার পরিষদকে বলল, এ তো সুদক্ষ জাদুকর, যে তার জাদু দিয়ে তোমাদেরকে দেশান্তর করতে চায়, তোমাদের অভিমত কি? তারা বলল, আপনি তাকে ও তার ভাইকে অবকাশ দিন এবং আরো শহরে দূত পাঠাও, যেন সুদক্ষ জাদুকর নিয়ে আসে। দেশের বিখ্যাত বিখ্যাত জাদুকরকে সমবেত করা হলো নির্দিষ্ট সময়ে এক নির্ধারিত দিনে। আর লোকেদের বলা হলো, তোমরা একত্রিত হবে কি, যেন আমরা জাদুকরদের অনুসরণ করতে পারি, যদি তারা বিজয়ী হয়। তারপর জাদুকররা এসে ফেরাউনকে বলল, বিজয়ী হলে আমাদের এজন্য পুরস্কার আছে তো? বলল, হ্যাঁ, তোমরা আমার ঘনিষ্ঠ লোক হবে। মূসা তাদেরকে বলল, তোমাদের যা নিক্ষেপ করার তা করো। তারপর তারা রজ্জু ও লাঠি নিক্ষেপ করে বলল, ফেরাউনের ইজ্জতের শপথ, নিশ্চয়ই আমরা বিজয়ী হব। অতঃপর মূসা স্বীয় লাঠি নিক্ষেপ করলে তাদের অলীক বস্তুগুলো সব গিলে ফেলে। তখন জাদুকররা সবাই সিজদায় পড়ে গেল এবং বলল, বিশ্বরবের প্রতি আমরা ঈমান আনলাম, যিনি মূসা ও হারুনের রব। ফেরাউন বলল, অনুমতির পূর্বেই তোমরা তার প্রতি ঈমান আনলে? এ ব্যক্তি তো তোমাদের বড় জাদু শিক্ষক, শীঘ্রই এর পরিণাম বুঝবে। অবশ্যই আমি তোমাদের হাত পা বিপরীতভাবে কাটব, আর তোমাদের সবাইকে আমি শুলে চড়াবো। তারা বলল, তাতে ক্ষতি নেই, রবের কাছেই তো যাব। আমরা আশা করি রব আমাদের পাপ মার্জনা করবেন, কেননা আমরা প্রথম মুমিন। আর আমি মূসাকে ওহী করলাম যে, রাতে আমার বান্দাদের নিয়ে বেরিয়ে পড়, তোমরা অনুষ্ঠিত হবে। ফেরাউন শহরে লোক সংগ্রহে পাঠালো যে, নিশ্চয়ই এরা তো ক্ষুদ্র দল এবং এরা তো আমাদেরকে ক্রোধান্বিত করেছে, আমরা সদা সতর্ক একটি দল। বাগান ও ঝর্ণা হতে তাদেরকে, ফেরাউনের দলকে বের করলাম, আর ধনভাণ্ডার ও সুপ্রাসাদ হতে। এভাবেই বনি ইসরায়েলকে মালিক করলাম। সূর্যোদয়কালে তারা অনুসরণ করল। উভয়ে পরস্পরকে দেখলে মূসার সাথীরা বলল, নিশ্চয়ই আমরা ভীত হব। মূসা বলল, কখনোই না, আমাদের রব আমাদের সাথে আছেন, পথ দেখাবেন। অতঃপর আমি মূসার কাছে নির্দেশ প্রেরণ করলাম, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো, বিভক্ত হয়ে প্রত্যেক অংশ বিশাল বড় পাহাড় সদৃশ হলো। আর সেখানে অন্য দলকে পৌঁছে দিলাম। মূসা ও তার সকল সঙ্গীকে মুক্তি দিলাম, অন্য দলকে নিমজ্জিত করলাম। এতে রয়েছে নিদর্শন, কিন্তু অধিকাংশই তাতে বিশ্বাসী নয়। আর নিশ্চয়ই আপনার রব আর নিশ্চয়ই আপনার রব পরাক্রমশালী, দয়ালু। তাদেরকে ইব্রাহিমের বিবরণ শুনান, যখন সে তার পিতা ও জাতিকে বলল, তোমরা কিসের পূজা করো? তারা বলল, প্রতিমার পূজা করি, একনিষ্ঠভাবে এদের আঁকড়ে ধরি। বলল, তাদের যখন ডাকো তখন কি তারা তোমাদের ডাক শোনে বা উপকার অথবা অপকার করে? বলল, বরং আমরা আমাদের পূর্বপুরুষদের এরূপ করতে দেখেছি। ইব্রাহিম বলল, তোমরা কি তোমাদের উপাস্য সম্পর্কে ভেবেছ, তোমরা ও তোমাদের পূর্বপুরুষেরা? বিশ্ব রব ছাড়া এরা সবাই আমার শত্রু। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনিই আমাকে পথ প্রদর্শন করাবেন, আর তিনিই আমাকে পানাহার করান। আর আমি যখন অসুস্থ হই তিনি তখন আমাকে আরোগ্য দান করেন। তিনি মৃত্যু দেন, তারপরে তিনিই পুনর্জীবিত করবেন। এবং আমি আশা করি পরকালে আমার পাপ ক্ষমা করবেন। হে আমার রব, আমাকে জ্ঞান দাও, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে সত্যবাসী করো, অন্যদের মধ্যে আমাকে সুখকর জান্নাতের অধিকারী বানাও। হে আমার রব, পিতাকে ক্ষমা করো, সে পথভ্রষ্ট ছিল, তাকে পুনরুত্থান দিনে লাঞ্ছিত করো না, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকার করবে না। হ্যাঁ, যে আল্লাহর কাছে বিশুদ্ধ মন নিয়ে আসে সেদিন জান্নাত মুত্তাকিদের নিকটতম হবে এবং জাহান্নাম বিভ্রান্তের জন্য উন্মুক্ত করা হবে। আর তাদেরকে বলা হবে, তোমাদের উপাস্যরা এখন কোথায়? আল্লাহ ছাড়া তারা কি তোমাদেরকে সাহায্য করে? আর না তারা নিজেরা আত্মরক্ষায় সক্ষম। তাদেরকেও পথভ্রষ্টদের তাতে অধোমুখে নিক্ষেপ করা হবে। ইবলিসের পুরো বাহিনীকেও তারা সেখানে তর্ক করে বলবে, আল্লাহর কসম, আমরা স্পষ্ট ভ্রষ্টতায় ছিলাম যখন তোমাদেরকে বিশ্বরবের সমান মানতাম। এই পাপীরাই আমাদেরকে ভ্রান্ত করেছে। আমাদের কোনো সুপারিশকারী নেই এবং কোনো অন্তরঙ্গ বন্ধু নেই। আমাদেরকে যদি পূর্ণভার পাঠাতো তবে আমরা মুমিন হতাম। অবশ্যই তাতে আমার নিদর্শন আছে, তবে তারা অধিকাংশই তাতে বিশ্বাসী নয়। নিশ্চয়ই তাদের রব পরাক্রমশালী, পরম দয়ালু।
নূহের সম্প্রদায় রাসূলদের প্রতি মিথ্যারোপ করল। যখন তাদের ভাই নূহ বলল, তোমরা কি সাবধান হবে না? আমি তোমাদের বিশ্বস্ত রাসূল, আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো। আর আমি এজন্যই তোমাদের কাছে প্রতিদান চাই না, আমার প্রতিদান বিশ্ব রবের নিকট। আল্লাহকে ভয় করো, আমাকে মানো। তারা বলল, আমরা কি তোমাকে বিশ্বাস করব? ইতররাই তো করেছে। নূহ বলল, আমি জানি না তারা যা করে। যদি তোমরা বুঝতে যে তোমাদের রবের কাছেই তাদের হিসাব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবী। বন্ধুগণ, আমরা সূরা শুরায়ের 1 থেকে 113 নম্বর পর্যন্ত তিলাওয়াত শেষ করলাম। এর সাথে আমাদের আজকের এপিসোডটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।